ওয়াজ কি চলবে? আজকে ওয়াজ করবো বাপ বেটা নিয়ে, কি কর? হ্যাঁ, আল্লাহর কাছে শুকরিয়া আদায় করেন, আলহামদুলিল্লাহ। দেখেন আপনারাও মানুষ, আল্লাহ তাআলা আমাকেও মানুষ বানাইছেন, জোরে কোন কথা ঠিক কিনা? আর একটা আওয়াজ দা বলে। এই জন্য বাজান, আমি কিন্তু বাপ আর আমার সন্তান কিন্তু আমার ডান পাশে। দেখেন, হ্যাঁ, মায়ের পেট কুমারের কি? কুমারের কথা কয় না, কুমারের কি? কুমারের চাক, তাই না? হ্যাঁ, কুমারের কি চাক। এইটা আল্লাহর কাছে শুকরিয়া আদায় করবেন। আমি 36, আমার বেটা 5 ফুট লম্বা হবেন, যেরকম সুবহানাল্লাহ। এটা বানাইছে কে? রসুল খোদা হক সিখানে কো আয়ে, খোদা এ খায় এ বাতানে কো আয়ে। একমাত্র আল্লাহ তাআলা আমার আপনাকে দুনিয়ার বুকে পাঠাইছেন কোনো ব্যবসা করার জন্য যা, কোনো রাজনীতি করার জন্য না, কোনো বৈঠক করার জন্য না, একমাত্র আল্লাহ আল্লাহর ইবাদত করার জন্য দুনিয়ার বুকে পাঠাইছেন। যেরকম কথা ঠিক কিনা? আর একটা আওয়াজ বলেন, যেরকম কথা ঠিক কিনা? আমার আপনার নবী, বিশ্ব নবী জনাবে মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এবার যখন গাছের নিচে আশ্রয় নিলেন, নেওয়ার সঙ্গে সঙ্গে ওই মরা গাছটা যখন তাজা হয়ে গেল, আবার পূর্বে এইবার তাজা হওয়ার পর আল্লাহর নবী গাছটাকে দেখলো মরা, আবার গাছটা অমনি তাজা হয়ে গেল। কিসের কারণে? আল্লাহর নবী ডাক বলতেছে, গাছ তুমি ইসলামারা, আমি যখন তোমার গাছের নিচে যখন বসলাম, আমি তো অসুস্থর মধ্যে আছি, আমি যখন গাছের নিচে বসলাম তুমি গাছটা কেমনে জেন্দা হয়ে গেলা? ওই গাছটা ডাক দিলেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, হুজুর গো, আমি যখন এই গাছটা 1400 বছর আগে আমি মৃত ছিলাম, আমি কোনোদিন তাজা হইতে পারি না, কিন্তু একমাত্র আল্লাহর উপর ঈমান আনার পর আল্লাহর নবীর দেখার জন্য আল্লাহর নবীর উপর আমি বেশি বেশি তরিত করি, আল্লাহর নবীর উপর কালেমা পড়ি, আল্লাহর নবীর উপর বিশ্বাস করি। ইয়া রাসূলুল্লাহ, হুজুর গো, আপনাকে দেখার এক নজর দেখার জন্য আমি বারবার আপনার অপেক্ষায় এখানে আমি দাঁড়িয়ে আছি। এই মরুভূমির ভিতরে আমি 1400 বছর আমি দাঁড়িয়ে আছি। এই 1400 বছর ভিতরে আমি মৃত্যু ছিলাম, তাজা ছিলাম না। আপনি যখন এই গাছের নিচে আসবে, আমার বিশ্বাস আপনি যখন আমার গাছের কাছে আসবেন, আমার গাছের নিচে যখন বসবেন, আমি আপনার মহাব্বতে তাজা হয়ে যাব। জোরে জোরে কোন সুবহানাল্লাহ। ভালোবাসি আপনার ইমানের পর আপনার কাছে যখন বসার সঙ্গে সঙ্গে হয়েছি। জোরে জোরে।
উপর স্মরণ করো, আর রাসূলুল্লাহ বলেন ঠিক কিনা? এই ইমানদার মুসলমান, আমার আপনার নবী, এই বিশ্বের নবী, তামাম জগতের নবী ছিলেন। জোরে কোন কথা ঠিক কিনা? এমন একটা নেতা ছিলেন। আর আজকে তোমরা কেমন নেতা নও, এমন নেতা মানো না। এই মুসলমান, এই বাংলার জমিনে এমন একটা নেতৃত্ব দিয়েছিলেন, ওই ইমানদার মুসলমান ও মানুষকে নির্যাতন করেছে, ও মুসলমানদেরকে ধরে আয়না করে ভিতরে গেছে, ও আলেমদেরকে নিয়ে আয়নার মধ্যে নিয়ে বন্দি করে রাখছেন। জোরে জোরে কোন কথা ঠিক কিনা? একটা কথা খেয়াল করে রাখবেন, এই দুনিয়ার বুকে, এই বাংলাদেশের জমিনে যত বড় নেতা হন না কেন, যদি নবীর সুন্নত নিয়া, নবীর আদর্শ নিয়ে, কোরআনের মধ্যে নিয়া যদি আপনি বিচার না করেন, এই দেখেন মাননীয় প্রধানমন্ত্রীর কিন্তু এমন একটা বাড়ি ছিলেন, মাদান রে মাইকাই সব কিছু কিন্তু জ্বলিয়ে পুড়ে শেষ করে দিয়েছে। শেষ মুহূর্তে একটা বাড়ি ছিলেন, ওই বাড়িটা ধানমন্ডি 32 নাম্বার বাড়িটা, ওই বাড়িটা শেষ মুহূর্তে কিন্তু ভেঙ্গে চুরমার করিয়া এই যুবকেরা কিন্তু শেষ করে দিয়েছে। জোরে জোরে কোন কথা ঠিক কিনা? একটা জিনিস জেনে রেখো, এই বাংলা জমিনে যদি বাঁচতে চাও, যদি স্বাধীনতা দেশ পেতে আইন কোরআন দিয়ে না শাসন হবে, আইন দেওয়া হবে, কোরআন দেওয়া হবে। জোরে কোন কথা ঠিক কিনা? আর একটু চেলালে ঠিক কিনা? এই দেশে যদি শান্তি আনতে চাও, একমাত্র কোরআন দিয়ে আমরা শান্তি
এই এটা কিন্তু না, এই দেশ, এটাই না এই দেশে কোনো রাজনীতি চলবে না, ইহুদিদের দালালি চলবে না, একমাত্র কোরআন জন্য আইন চলবে। জোরে কোন কথা ঠিক কিনা?
কে কে রাজি আছেন কোরআন দিয়ে হাত তুলে দেখা। মাশাআল্লাহ, হাত নামা। সবাই সতর্ক নিয়ে চলবেন, জোরে কোন কথা ঠিক কিনা? আর একটা আওয়াজ বলেন কথা ঠিক কিনা? বাজার শান্তি এলে কি এই 17 বছর আপনারা ভোট দিতে পারছেন? এই কথা কয় না, আমি নিজেই দিবার পারি নাই, আপনাদের কি কম?
শোনেন, আল্লাহ পাক সম্মান দেওয়ার মালিক, যেরকম কথা ঠিক কিনা? অত ইজ্জুল লিমান তাশা উবিয়াদিকাল খায়র ওয়া হুয়া আলা কুল্লি শাইইন কাদির। সম্মান দেওয়ার মালিক কে? সম্মান নেওয়ার মালিক কে? ইজ্জত দেওয়ার মালিক কে? ইজ্জত নেওয়ার মালিক কে? আল্লাহ। সারা বাংলাদেশ আমি ওয়াজ মাহফিল করছি, এই র্যাব, পুলিশ, সেনাবাহিনী থেকে শুরু করে এমন কোনো প্রশাসন নাই আমাকে সম্মান দেয় নাই। আলহামদুলিল্লাহ বলেন, আলহামদুলিল্লাহ। অনেক সেনাবাহিনী থেকে শুরু করে পুলিশ প্রশাসন, র্যাব, বিডিআর যা আছে এ টু জেড আমাকে অনেক সম্মান দিয়েছে। আমি যেখানেই গিয়েছি সেখানেই আমাকে সম্মান দিয়েছে। হুজুর আপনি আগে যান, হুজুর আপনি আগে যান। আমি যদি প্রাইভেট কার নিয়ে গেছি ওয়াজ মাহফিলে, যদি এক জায়গায় ব্যারিকেড দিচ্ছে, আমি যা সালাম জানাচ্ছি, আসসালামু আলাইকুম, আমি সত্যি ইঞ্চি হুজুর, বাস হুজুর চলে যান। আমাকে কি করে নাই, আমাকে বাধা দেয় নেই। আবার টোল নিবেতে যাই, কোথায় যাই টোল, যদি আমার ড্রাইভারই আছে, ওনার নাম হলো মোহাম্মদ শাহাবুদ্দিন, আছে বর্তমানে এখন এই মাহফিলে উপস্থিত আছে। এই যে শাহ, উনি ভিডিও করতেছেন, খুব ভালো মানুষ। ছেলেটার মা বাপ নাই, ছেলেটা আপনাদের এই রাজশাহী থেকে 3 দিন আগে আমি পাঠাছিলাম, আমি ওই দিন ছিলাম না। বেচারা গাড়ি নিয়ে যাওয়ার পথে আপনার ওই কাছিকাটা টোল হয়তো পার হয়েছে, পার হওয়ার সঙ্গে সঙ্গে ওখানে একটা মোটর সাইকেল, মানে এত যেতেছে মেন রাস্তা দিয়ে একটা সিঙ্গল রাস্তার দিকে একটা মোটর সাইকেল চলে আসছে, তাকে বাঁচাইতে যাইয়া সে নিজেই অ্যাক্সিডেন্ট হয়েছে, কিন্তু তার হয় নাই অবশ্য, বাম সাইডে একটু রগে অত্যন্ত ইয়ে লাগছে, ওই রক্ত জমাচ্ছে, ওনার জন্য একটু গাড়িটা অনেক ক্ষতি হয়েছে, নিম্ন 2.5 লক্ষ টাকা আমার লাগবে। যা হোক, গাড়ির ক্ষতি হয় হোক, ওটা আমার যা আসে না, কিন্তু আল্লাহ পাক যে আমার ড্রাইভারকে বেঁচে রাখছেন, এইটাই হাজার হাজার শুক্রিয়া, জোরে বলেন আলহামদুলিল্লাহ। বাজান, কুল্লু নাফসিন যায়িকাতুল মাউত, প্রত্যেক প্রাণীর মৃত্যুর স্বাদ গ্রহণ করতে হবে। এই দুনিয়াতে কেউ থাকবে না, একদিন না একদিন মৃত্যু করতেই হবে। বাজান, এই দুনিয়ার বুকে মানুষ কিন্তু কম না। দেখবেন কেউ সুদখোর আছে, কেউ গাঁজাখোর আছে, কেউ হিরণখোর আছে, কেউ জেনাকারী আছে, কেউ পরকিয়া আছে, কত ইত্যাদি ধরনের লোক আছে এই বাংলাদেশে। আছে কি নাই? আছে কি নাই? আচ্ছা, এই যে কোরআনের প্যান্ডেলের ভিতরে এখান যে আসে, কেউ নামাজি ব্যক্তি আছে, হ্যাঁ, কেউ আমলদার ব্যক্তি আছে, হকপন্থী, আহারে সহি এখলাসের সাথে তারা চলাফেরা করে, তাদের জন্য নির্যাতন করার জন্য খালি ঠোকায় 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 ঠোকায়। ঠিক কিনা? যেরকম আছে কি নাই? আছে কি নাই? আরো যেরকম আছে কি নাই? ওয়াজ কোন জায়গায় রাখছি মনে আসেনি? কালকে আমাদের পাঁচটা জিনিস ধ্বংস হবে না, তার ভিতরে এক নাম্বার আল্লাহর ঘর মসজিদ, আল্লাহর কাছে কিন্তু ফরিয়াদ জানাইছে। সেরকম কথা ঠিক কিনা? আজকে শেষ করছি, আজকে শেষ করছি। ইমানদার মুসলমান, এই কোরআনের প্যান্ডেলে এক ধরনের লোক আছে নাই, এখানে অনেক কোয়ালিটিক লোক আছে, এক দলের লোক আছে। ইমানদার ব্যক্তি পাঁচ ওয়াক্ত বান্দে নামাজ পড়ে, কত বালা বন্দারা কিন্তু আমদার করে, পাঁচ ওয়াক্ত নামাজ পড়ে, ইমান রাখে, যেরকম কথা ঠিক কিনা? মানুষকে অত্যন্ত মহব্বত করে, দান খরাত করে, যেরকম কথা ঠিক কিনা? কেউ ঘুষ খায়, কেউ সুদ খায়, বাদান দেয়, মানুষকে নির্যাতন করে, ডাকাতি করে, চুরি করে, বিভিন্ন ইত্যাদি ধরনের লোক আছে। ও বাজান, কথাটা বললে অত্যন্ত ভালো লাগে। কাল হাসরের মাঠের দিন যখন শুরু হবে, আল্লাহ পাক কোরআনের ভিতরে জানিয়ে দিলেন, আল্লাহ তাতগাউ ফিল মিজান, কোরআন দিয়ে জীবন গড়। আবার বলেন, কোরআন দিয়ে জীবন গড়। আবার বলেন, কোরআন দিয়ে জীবন গড়। বন্ধু কোরআন সাইরো না, পড়লে কোরআন পাবে জান্নাত, পড়লে কোরআন পাবে জান্নাত, জান্নাত পাবে ঠিকানা। বন্ধু কোরআন সাইরো না, জোরে জোরে কোন কথা ঠিক কিনা? ইমানদার মুসলমান, আল্লাহ রাব্বুল আলামিন ওই কাছের মাঠ যখন চুরিয়ে যাবে, ওই মাঠের ভিতরে অনেক কোয়ালিটিক লোক থাকবে। আপনারা যেরকম আছেন, দুনিয়ার বুকে অনেক কোয়ালিটিক লোক আছে। ওই ইমানদার মুসলমান, হাসরের ময়দানে কিন্তু একটু কোয়ালিটিক লোক থাকবে। ও মা বোনেরা, তোমাদের মতো কিন্তু অনেক মা বোনেরা থাকবে। কেউ পর্দা থাকে না, স্বামীকে সেবা করে না, স্বামীর মহব্বত করে না। মা গো, একটু ভালো করে শুনিয়ে যাও। ইমানদার মুসলমান, আল্লাহ রাব্বুল আলামিন এই হাসরের মাঠের দিন ঈসা আলাইহিস সালাতু, মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম, ওই ইমানদার মুসলমান আল্লাহকে ডাক দেবে, মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম আল্লাহকে ডেকে ডেকে বলবেন, আল্লাহ তুমি যখন হাসরের মাঠের দিন তোমার কত উম্মতেরা থাকবে, তোমার বন্ধু মুহাম্মাদি উম্মতেরা থাকবে, কেউ থাকবে নামাজি, কেউ থাকবে বেনামাজি, কেউ নাফরমানি, কেউ থাকবে ইহুদি। ইমানদার মুসলমান, কেউ খারাপ কাজ করেছে, পার কে করেছে, জেনাকারী থাকছে, সুদখোর ঘুষখোর থাকছে, এই সমস্ত বান্দাদের সবাই তো একত্রিত জাহান্নামের ভিতরে যাবে না। কেউ যাবে জাহান্নামে, কেউ যাবে জান্নাতে। কেউ ভালো কাজ করবে ওই লোকটি যাবে জান্নাতে, যে খারাপ কাজ করবে ওই লোকটা যাবে জাহান্নামে। আল্লাহ এই সমস্ত বান্দারা হাসরের মাঠের দিন বসে থাকবে, এই সমস্ত বান্দাদের তুমি কেমনে জান্নাতে দিবা, কেমনে তুমি জাহান্নামে দিবা, কেমন নাম ধরে ডাক দিবা? মুসা পয়গম্বর তুই কি কথাটা জানতে চাস? যে আল্লাহ আমি এই কথাটা জানতে চাই। আল্লাহ ডেকে ডেকে বলতেছে, মুসা তুমি তিনটা কাজ করো, এক তিনটা জিনিস নিয়ে আসো। বলে তিনটা জিনিস কি? এইবার আল্লাহ ডাক দেয়া বললাম, মুসা রে, এক নাম্বার তুমি একটা ময়ূর নিয়ে আসবা, দুই নাম্বার একটা মোরগ নিয়ে আসবা, তিন নাম্বার একটা কাকপকি নিয়ে আসবা। বাজান রে, আল্লাহ রাব্বুল আলামিন কত সুন্দর করে কোরআন জানিয়ে দিলেন, আল্লাহ তাতগাউ ফিল মিজান। বাজান রে, যখন মিজানের পাল্লা দিন আমার আপনার নেকি কতটুকু হয়েছে, কার কতটুকু নেকি হয়েছে, এই নেকির পাল্লা কিন্তু ওই দিন উঠাইবে। জোরে কোন কথা ঠিক কিনা? আরো সিরিয়া বলেন ঠিক কিনা? আল্লাহ রাব্বুল আলামিন এই তিনটা জিনিস যখন হুকুম করে দিয়েছে, মুসা পয়গম্বর সঙ্গে সঙ্গে চলে গেছে। এইবার তিনটা প্রাণী ধরে নিয়ে আসছে। এইবার তিনটা প্রাণী নিয়ে যখন আল্লাহর দরবারে হাজির হয়ে গেছে, আল্লাহ বা আমি তিনটা জিনিস নিয়ে আসি, এখন আমি কি করবা? এইবার আল্লাহ রাব্বুল আলামিন ডাকতে বলছে, মুসা তিনটা জিনিস নিয়ে আসছো, তিনটা জিনিসকে তুমি জবাই করো। এই তিনটা জিনিসের নাম কি? এক নাম্বার করো একটা ময়ূর, দুই নাম্বার করো একটা মরক, তিন নাম্বার করো একটা কাকবই। এই তিনটা প্রাণী নিয়ে যখন মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম আল্লাহর দরবারে দাঁড়িয়ে গেছে, দাঁড়ানোর পূর্বে আল্লাহ গো আমি এখন কি করবা? এখন তিনটা প্রাণী জবাই করা। এইবার তিনটা প্রাণী জবাই হয়ে গেছে। তিনটা প্রাণী মুসা পয়গম্বর যখন জবাই করে দিয়েছে, আল্লাহ গো আমি তিনটা প্রাণী জবাই করেছি, এখন কি করবা? বলে তিনটা প্রাণীকে তুমি সেলো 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 কি করো, শিলা ফালাও। তিনটা প্রাণী তুমি শিলা ফালাও। এবার শিলা ফালাইছে। মুসা পয়গম্বর বলতেছে, আল্লাহ এখন কি করবো, আমার তো সেলা হয়ে গেছে, এখন কি করবো? বলে এখন তুমি একটা কাজ করো, ছুরি নিয়ে এসে সুন্দর করে কুচাও, কুচা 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 কুচা, এই তিনটা প্রাণী গোস্ত তুমি এক জায়গায় করে ফেলাও। যেরকম সুবহানাল্লাহ। এই অসমনকায় ভালো লাগতেছে আপনাকে? হ্যাঁ, আল্লাহ কাল কিয়ামত হাসরের মাঠের দিন কত সুন্দর করে ডাক দিবি, ওখানে তো সব পদের লোক থাকবো, জোরে কোন কথা ঠিক কিনা? হ্যাঁ, এইখানে যে আপনারা আসছেন 36 ইঞ্চি বক্তার জন্য কত ধরনের লোক আসছে এখানে, তাই না? আছে কি নাই? হুজুর আছে না? সব ধরনের লোক আসছে। তাহলে হাসরের মাঠের দিন যে আল্লাহদের ডাক দিব, কোন নাম ধরে ডাক দিব? ওখানে তো জাহান্নামেও লোক আছে, জান্নাতিও লোক আছে। তাহলে আল্লাহ পাক কিভাবে মুসা পয়গাম্বর ডাক দিয়ে বলতেছে, আল্লাহ তুমি এই সমস্ত লোক গারে তুমি কেভাবে ডাক দিবে কওসা? তখন আল্লাহ কে মুসা তুই কি জানতে চাস? বলে তাহলে তিনটা প্রাণী নিয়ে আয়। কি নিয়ে আয়? এক নাম্বার কি? এক নাম্বার কি? এক কথা কয় না রে। এক নাম্বার কি? ময়ূর। দুই নাম্বার হলো মোরগ। তিন নাম্বার হলেন কথা কয় না রে। ওয়াজ করে আজকে শেষ করে দেবো, একটা পেঁচা পেঁচা করে করাও, ঠিক কিনা জোরে কর। আমরা কিন্তু তেলটালা বক না, তেলটালা বক্তা না, ঠিক কিনা জোরে কর, ঠিক কিনা জোরে কর। তিনটা প্রাণীর কথা আল্লাহ বলছেন। মুসা পয়গম্বর তিনটা প্রাণী নিয়ে আসছে, আল্লাহ হুকুম করছে, মুসা জবাই করছে, জবাই করে এই তিনটা প্রাণীর গোস্ত বা শিলে তিনটা প্রাণী সুন্দর করে তিনটা প্রাণীর গোস্ত এক জায়গায় রাখছে। এখন রাখার পর কথা, আল্লাহ আমি তো তিনটা প্রাণীর গোস্ততে আমি এক জায়গায় করে ফেলাচ্ছি। বলে এখন কি করব? বলে তুমি দোও, কি করো? দোয়া শেষ, দোয়াও শেষ। এরপরে মুসা বলছে আল্লাহ এরপরে কি করবো? বলে এরপরে তুমি রান্না করো। তখন একটা ডেকের ভিতরে উঠে রান্না করছে, যেরকম সুবহানাল্লাহ। রান্না করছে ময় মশলা আদা রসুন পেঁয়াজ বিভিন্ন ইত্যাদি জিনিস দিয়া। এই এই ছেলে, এই ওয়াজ করবো না, যা খালি উঠিয়া যাই হিটা থুইয়া। ও আমি ওয়াজ করবো না, ভাই ছাড়ে দেন তো। হ্যাঁ না না আমি চলে যাবো, দেখ সরা। কি ওয়াজ ভালো লাগতেছে না? ওয়াজ কি ভালো লাগতেছে না? ওয়াজ যদি ভালো না লাগে তাহলে আমি মোনাজাত করে চলে যাবো, এত কষ্ট করে পারবো না। জোরে কোন কথা ঠিক কিনা? আর একটু চিল্লাবানোর কথা ঠিক কিনা? এই যে 12টা পার হয়ে গেছে, এক ঘন্টা আমার আলোচনা ছিল, 12টা পার হয়ে গেছে। যা হোক আমি আর অল্প কয়েকটা কথা বলে বিদায় নেব। এইবার মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম বলছে, আল্লাহ বলে কি? বলে আমার পাকান শেষ। আমার পাকান কি শেষ? ইমানদার মুসলমান, মুসা পয়গম্বর আল্লাহকে ডাকতে বললাম, মালিক আমার তো পাকান হয়ে গেছে, এখন আমি কি করব? বলে ডেকটা নিয়ে আয়। ডেক নিয়ে গেছে। বলতেছে আল্লাহ আজ আপনি আনতে বলেছেন, আমি আনছি, এখন আপনি বাকি কি করবেন এসা করেন। ইমানদার মুসলমান, মুসা পয়গম্বর ডেকের কাছে দাঁড়িয়ে আছে।
আল্লাহ ডেকে ডেকে বলতেছে, মুসা আমার কি মজেজা, এটা তুই তো বুঝতে পারবি না। বলে কেন বুঝতে পারবো না? আল্লাহ আপনি বুঝাইলে বুঝবো, না বুঝাইলে আমি তেজপাতা, আপনি আমার একটু বোঝা দেন। সঙ্গে সঙ্গে এইবার মুসা পয়গম্বর ডাক দিয়ে বলতেছে, আল্লাহ আমি ডেকের কাছে দাঁড়িয়ে আছি, এখন আমি কি করবা? বলে ডেকের গোস্ত তো অত্যন্ত মজা হয়েছে, আমি খাই। এবার কয়টা প্রাণী নিয়ে আসছো, কয়টা প্রাণী জবাই করছো? বলে আমি তিনটা প্রাণী নিয়ে আসছি, তিনটা প্রাণী জবাই করেছি। এই তিনটা প্রাণীকে এক নম্বর হলো ময়ূর, দুই নম্বর হলো মরক, তিন নম্বর হলো কাক। এই তিনটা প্রাণীকে জবাই করে আমি চিলে কুটে সুন্দর করিয়া ডেকের ভিতর উঠাইছি, আমি এখন কি করব? আল্লাহ বলছে, মুসা এই যে তিনটা প্রাণীর গোস্ত তুমি তিনজনে দাও, ময়ূরের গোস্ত ময়ূরেক দাও, মোরগের গোস্ত মোরগেক দাও, কাকের গোস্ত কাকেক দাও। মুসা পয়গম্বর ডাক দিয়ে বলতেছে, আল্লাহ আমার দ্বারাই সম্ভব না। জোরে জোরে কোন কথা ঠিক কিনা?
আর বলে ঠিক না ঠিক? আর বলেন ঠিক না ঠিক? ওয়াজ কি আপনারা শুনবেন? কে কে শুনবেন? একটু হাত তুলে দেখা।
কথা কয়টা রে? এই যে বেটা আসল রে, বেটা আসল, হ্যাঁ এটা বেটা আসল বলে একটু কথা নাই। এনান্দার মুসলমান মুসা পয়গম্বর ডাক দিয়ে বলতেছে, আল্লাহ আমার দ্বারা সম্ভব না, আমার কাছে আপনি দোয়া পাঠিয়ে আল্লাহ আমি পারবো না, আমার দ্বারাই সম্ভব না। ও মুসা তুই তো পারবি না, আমার মজেজা তুই দেখতেও পারবি না। আমার মজেজা যদি দেখতে চাস তোর ডেকের গোস্তটা তোর পারে ঢেলে দিয়ায়। এইবার সঙ্গে সঙ্গে মুসা পয়গম্বর ওই বাতর মুসলমান মুসা পয়গম্বর তিনটা প্রাণীর গোস্ত নিয়ে চলে গেছে। এইবার যাই ওই তুরপার ভিতরে ডেকটা ঢেলে দিল। এইবার ডেকের গোস্তটা ঢেলে দিল। ঢেলে দেওয়ার পর আল্লাহ ডাক দেওয়া বলছে, মুসা আমার কাছে চলে আয়, আমার মজেজা যদি দেখতে চাস একটু চলে আয়। এইবার সঙ্গে সঙ্গে মুসা পয়গম্বর আল্লাহর কাছে দাঁড়িয়ে গেছে। আল্লাহ রাব্বুল আলামিন ডাকে বলতে, মুসা রে শোন শোন শোন, ওই দেখ পাহাড়ের দিকে তাকা, পাহাড়ের দিকে তাকা, আমার শব্দটা শোন। আর রহমানু আল্লামাল কুরআনু খালাকাল ইনসান।
আল্লামাহুল বায়ান। আশ-শামসু ওয়াল কামারু বিহুসবান ওয়ান নাজমু ওয়াশ-শাজারু ইয়াসজুদান। ইমাম মুসলমান, আল্লাহ ডাক দিবছে মুসা, ডাক ডাক আমি সুন্দর করে ডাক দিব হাসরের মাঠের দিন। আল্লাহ তাতগাউ ফিল মিজান, আমি মিজানের পাল্লার দিন যখন ডাক দিবা, ওই মিজানের পাল্লার দিন মানুষ এক করে থাকবে না, জাহান্নামী লোক থাকবে, জান্নাতি লোক থাকবে। যারা হকপন্থী, যারা ইবাদত করেছে, যারা আমার আল্লাহর উপরে ইবাদত করেছে, আমার মসজিদকে নির্মাণ করেছে, আমার মসজিদে দান করেছে, আমার মসজিদকে ভালোবেসেছে, আমার মসজিদকে সম্মান করেছে, ওই সব নেক কাফের বান্দাদের না দেওয়া পর্যন্ত আমি মসজিদ জান্নাতে যাব না। জোরে জোরে কোন কথা ঠিক কিনা? এইরকম আল্লাহর মসজিদের মধ্যে কে কে জান্নাতে যাবে একটু হাত তুলে টান টান করে দেখা দেন। লিল্লাহি তাকবীর। মুসলমান, এই মসজিদকে যদি মহব্বত করতে চান বাদান রে আমার, কে কে ভালোবাসেন মহব্বত করেন, এই মহব্বতের প্রমাণ আজকে আপনাদের ভিতরে চাই। বাদান রে, এই মহব্বতের কারণে আমি বেশি আপনাদের বিরক্ত করব না। কাল হাসরের মাঠের দিন আল্লাহ পাক কত নাম ধরে ডাক দিবে, যারা মসজিদকে 10 টাকা দিবে, 1000 টাকা দিবে, ওই বান্দাকে সুন্দর করে ডাক দিবে কোন নাম ধরিয়া? আপনারা শুনবেন না? তাহলে এখন টেয়া দেন, কেটা কেটা আছেন দয়া করে একটু আসেন, একটু 10টা মন্দিরে বাজার, আমি বেশি টাকা চাবো না, 5000 টাকা বাজান দে। আমি বলবো না আপনি 5000 দেন, 10,000 দেন, 20,000 দেন, ও বাজান আমি এটা বলবো না। ইন্নাল্লাহ মা সবে, আল্লাহর কাছে সবুর ধারণ করবেন বাজান দে, আল্লাহর কাছে নিয়ত করবেন। আমি নিয়ত করে যদি আল্লাহ রাস্তায় একটা কোরমা যদি খেজুর আল্লাহ রাস্তায় দান করা যায়, তার স্বভাব বাড়াইতে বাড়াইতে পাহাড় পরিমাণ স্বভাব বাড়া দিবে। আর নিয়তের মধ্যে যদি গড় পাড়তা গিয়ে পাহাড় পরিমাণ সোনার চান্দি দান করি, আল্লাহ পাক যাররা পরিমাণ স্বভাব দিবে না। এই জন্য নিয়তকে আমার সহি করিয়া কোন দান গুনাহগার আছে, আমি আল্লাহর ঘর মসজিদকে সামনে রমজান রেখে, রোজার মাসটা ডেকে আমি আল্লাহর ঘর মসজিদকে 1000 টাকা দেব। কি আছে? এক ব্যক্তি একটু হাত তুলে দেখা, হুজুর আমি মসজিদকে মহব্বত করি, অদমকে একটু মহব্বত করি, আমি একজন মুসাফির, আমার মুসাফির হাতে দোয়া নিবে। কে?